বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। রমাদান করিম, রমাদান করিম, রমাদান করিম। রমজান মাস রহমত, মাগফিরাত, নাজাত, আত্মশুদ্ধির মাস। পাশাপাশি আমি বলবো খুবই গুরুত্বপূর্ণ রহমত, নাজাত, মাগফিরাত, আত্মশুদ্ধি ও সুস্থতার মাস। রমজান মাস মানে আত্মশুদ্ধি, আত্মার শুদ্ধতা, পাশাপাশি শারীরিক সুস্থতার মাস। আত্মার শুদ্ধতা পাশাপাশি শারীরিক সুস্থতার মাস। সবাইকে রমজানুল করিমের, রমাদান করিমের অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি রমাদান শুধু ইবাদতের মাস নয়, রমাদান শুধু আত্মশুদ্ধির মাস নয়, রমাদান হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য এক মহান নিয়ামত। আল্লাহ পাকের তরফ থেকে আমাদেরকে এমন এক নিয়ামত দিয়েছেন, আল্লাহ পাক সুযোগ দিয়েছেন আমাদের আত্মাকে এবং আমাদের শরীরকে এবং আমাদের পাপকে, আমরা যে গুনাহগুলি করি গুনাহকে পরিষ্কার করার এক নিয়ামতের মাস হচ্ছে রমাদান মাস। এই রমাদান মাস বিজ্ঞান বলে এই রমাদানের ফাস্টিং এর কারণে আমাদের বডিতে যে টক্সিনগুলি থাকে সেই টক্সিনগুলি বেরিয়ে যায়। সো আমাদের বডির টক্সিনগুলি যদি বেরিয়ে যায়, আমাদের বডি যদি ডিটক্স হয় এই রমাদানের কারণে, এই ফাস্টিং এর কারণে, সেই ক্ষেত্রে আমরা ইবাদতের পাশাপাশি, আমাদের নাজাতের পাশাপাশি, আমাদের গুনাহগুলি মাফের পাশাপাশি আমাদের শরীরকেও পুরো রিফ্রেশ করে সুস্থ করে তুলতে পারি এই রমাদানের মাধ্যমে। এই রমজান আমরা শুরু করি ভালো ইবাদত, ভালো অভ্যাসগুলি, ভালো খাবারের অভ্যাস, ভালো চিন্তার অভ্যাস এবং ভালো কাজের অভ্যাস দিয়ে। রমাদান রাহমত শুধু এন্টায়ার সবকিছু মিলিয়েই রমাজান রাহমত। রমাজান এক রহমতের নাম, রমজান এক রহমতের নাম, রমজানুল করিম। সম্মানিত ভিউয়ার্স, এই রোজা শুধু ইবাদত নয়, এই রোজা আমাদের শরীরের জন্য এক মহান রহমত। এই রোজা আমাদের শরীরের জন্য এক মহান রহমত। বিজ্ঞান বলে এই ফাস্টিং এর কারণে, এই রোজা রাখার কারণে বিজ্ঞান বলে আমাদের বডিতে যত টক্সিন থাকে সেই টক্সিনগুলি বেরিয়ে যায়। সেই টক্সিনগুলি বেরিয়ে আমাদেরকে বডিকে রিফ্রেশ করে দেয়, ডিটক্সিফাই করে দেয়। সো রমজান আমাদের শরীরের জন্য একটা মহান রহমত। রমজান শুধু আমাদের শরীরকে না, আমাদের মনকেও রিফ্রেশ করে। রমজান আমাদেরকে বিশুদ্ধতা শেখায়, রমজান আমাদেরকে ভালো চিন্তা করতে শেখায়, রমজান আমাদের মনকে প্রশান্তি দেয়। মন যদি প্রশান্তিতে থাকে, আপনার ব্রেইন যদি প্রশান্তিতে থাকে, আপনার পুরো পৃথিবীটাই রহমত আর রহমত, আপনার পুরো জীবনটাই রহমত। সো রমজান শুধু যে ইবাদতের মাস সেটা না, রমজান আমাদের আত্মশুদ্ধির মাস, রমজান আমাদের সুস্থতার মাস, রমজান আমাদের নিজেকে পরিবর্তনের মাস, নিজেকে শুদ্ধ পথ দেখানোর মাস। সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা আলোচনা করি এই রমজান মাসকে কিভাবে সুন্দর, স্বাস্থ্যকর, পবিত্রভাবে কাটানো যায় সেই বিষয়ে আজকে আলোচনা করব। সো আর দেরি না করে চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনায় যেই বিষয়টা থাকবে সেটা হচ্ছে রমজান কিভাবে আমরা সুস্থভাবে, হেলদিভাবে এবং পবিত্রভাবে কাটাবো। আমার টপিকে ফার্স্ট যেটা থাকবে সেটা রমজানের শুরুতেই সেহরি। সেহরি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় আমাদের রোজাদারদের জন্যে। রোজাদারদের জন্য সেহরিটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। সো আজকে প্রথমে আমরা আলোচনা করব সেহরির বিষয়ে। আমি এত কঠিন ডায়েট প্ল্যান বা এত স্ট্রিক্ট Etcetera etcetera, fat loss 10 KG 5 KG fat loss, তো ওরকম বিষয়ে আলাপ করব না। আমি সহজ করে কিভাবে সুস্থভাবে রোজা রেখে ইবাদত করে নিজেকে ফিট এবং সুস্থ রাখা যায় সেই বিষয়ে খেয়াল রেখে আলোচনাগুলি করব। তো সেহরিতে আমরা কি নিতে পারি, সেহরিটা কিভাবে করতে পারি? সেহরিটা সুন্নাহ অনুসারে যদি করতে চান তাহলে সেহরিতে আমরা নিতে পারি খেজুর। প্রোটিনটাকে আমরা প্রাধান্য দিব, প্রোটিনটা মোস্ট প্রাধান্য পাবে। আর ওয়াটার, যেহেতু আমাদের প্রোটিনটা আমাদেরকে সাহায্য করবে। প্রোটিনটা যদি আমাদের খাবারের মধ্যে থাকে, প্রোটিনের প্রায়োরিটিটা যদি বেশি থাকে, সেই ক্ষেত্রে আমরা এনার্জির পাশাপাশি আমরা স্ট্রেংথটা ঠিক থাকবে সেটাও পাবো। আর ওয়াটার, পানিটা যদি আমরা ঠিকভাবে কনজিউম করি, ওয়াটারটা যদি ঠিকভাবে নিই, তো আমাদের যে ডিহাইড্রেশনের যে ব্যাপারটা থাকে এইটা থাকবে না, বডি হাইড্রেট থাকবে, ডিহাইড্রেট হবে না। সো আমাদের রোজাটা খুব সুন্দরভাবে এবং ভালোভাবে সারাটা দিন আমরা এনার্জেটিক থাকতে পারবো। বা প্রোটিনটা যে আমাদের যে প্রোটিন ইনটেকটা যদি ঠিক থাকে তাহলে সারাদিনের যে কর্ম উদ্যমটা, কর্মের যে স্পিরিটটা সেটাও ঠিক থাকবে এবং আমাদের কখনোই মনে হবে না যে আমরা রোজা ফাস্টিং করছি বা আমাদের উইক ফিল হবে না। সো সেহরিতে কখনোই ভারী কোনো খাবার না, খাবারগুলি হবে সিম্পল এবং আপনাকে খেয়াল রাখতে হবে সবগুলি মিলিয়ে যদি নেন তাহলে মোটামুটি ভালো, যেমন ভালো ফ্যাট, অল্প ভালো ফ্যাট এবং ফাইবার, কার্ব, এগুলি অল্প অল্প। আর প্রোটিনের দিকে খেয়াল রাখলে আর ওয়াটারটার দিকে যদি খেয়াল রেখে আপনার সেহরিটা করেন তাহলে আপনার সেহরিটা হবে একটা আইডিয়াল সেহরি। সম্মানিত ভিউয়ার্স, আসলে এখন চলে যায় ইফতার। পরিমিত হারে ইফতার করতে হবে, পরিমিত হারে। এই না যে আপনার ফাস্টিং এ ছিলেন, আপনি ক্ষুধার্ত, সো অনেক খাবার একসাথে খেয়ে ফেললেন, সেটা মোটেও ঠিক না। সো আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে পরিমিত হারে ইফতার। পরিমিত হারে ইফতার বলে তো আপনি শুধু ইফতারটা শুরু করতে পারেন খেজুর দিয়ে, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সুন্নাহ, খেজুর দিয়ে আর পানি দিয়ে ইফতারটা সেরে ফেলতে পারেন। তারপর মাগরিব পরে এসে হালকা হেলদি খাবার গ্রহণ করতে পারেন। সেটাতে যেন কোনোভাবেই তেলে ভাজা পোড়া, ডুবো তেলে ভাজা পোড়া, এরকম ফ্রাইড এই জাতীয় আজে বাজে খাবারগুলি না থাকে। এটাতে ফ্রুটস থাকতে পারে, কার্ব থাকতে পারে, কার্ব অল্প করে থাকতে পারে। Because সারাদিন আমরা ক্ষুধার্ত থাকার কারণে যদি আমরা একদম স্ট্রিক্ট ডায়েটে চলে যাই, তখন আমাদের ব্রেইনের কাছে মেসেজই পৌঁছে না যে আমরা খেয়েছি। যেহেতু আমরা ভাত খেয়ে মানে অভ্যস্ত ছোটবেলা থেকে, অ্যাজ এ বাঙালি, আমরা বাংলাদেশিরা ছোটবেলা থেকে মাছ ভাত এগুলি খেয়ে অভ্যস্ত। সো আমাদের ব্রেইন ওইটাকে খুব তাড়াতাড়ি ইনফরমেশনটা কালেক্ট করে ফেলে। আমাদের ব্রেইনে খুব তাড়াতাড়ি ইনফরমেশনটা চলে যায় যে খেয়েছে। তো সেজন্য আপনি অল্প কয়টা ভাত রাখতে পারেন, অল্প কয়টা, অল্প হালকা অল্প কয়টা ভাত রাখতে পারেন। অথবা আপনি এই খাবারটা ভাত ছাড়া যদি শুধু মাছ মাংস সবজিও রাখতে পারেন। আদারওয়াইজ আমাদের আপনি দেখেন অনেক সময় আমরা ডায়েটে থাকি, এমন ডায়েট করে ফেলি যে ডায়েটটা খুব স্ট্রিক্ট, বাট ১ মাস ২ মাস করার পরে ওই ডায়েটে আমরা ঠিক থাকতে পারি না। ঠিক থাকতে পারি না এই জন্য যে আমাদের ব্যালেন্স ডায়েট না, ডায়েটটা ব্যালেন্স করি না সেজন্য। সো রমজান মাসে আপনি ভাজা পোড়া থেকে দূরে থাকুন, বাট আপনার কার্বোহাইড্রেট, সবজি, শাক সবজি, মাছ, মাংস এগুলি পরিমিত হারে নিতে পারবেন। সাথে ভাতটা খুব কম করে, যেমন আমরা তরকারি দিয়ে ভাত খাই, তরকারি দিয়ে সাধারণত আমরা ভাত খাই, আমাদের প্লেটটা থাকে এরকম অল্প একটু তরকারি থাকে, পুরো প্লেটে ভাত থাকে। বাট আমি বলবো অল্প একটু ভাত থাকবে, পুরো প্লেটে তরকারি থাকবে। বিষয়টা যদি এরকম করেন তাহলে আপনার ইফতারটাও ভালো হবে। অ্যাজ ইউজুয়াল সেহরি তো সেম সিস্টেম, সেহরি তো সেম সিস্টেম। সো এই সেহরি আর ইফতারটা যদি আপনার সুন্দর হয়, সেহরি আর ইফতারটা যদি আপনার হেলদি হয়, তাহলে আপনি থাকবেন এনার্জেটিক, সুস্থ থাকবেন, আপনার কোনো অস্বস্তি থাকবে না। তো আপনি ইবাদতে অনেক সুন্দরভাবে মনোযোগ দিতে পারবেন। চিনি থেকে দূরে থাকতে চেষ্টা করবেন, চিনি এবং লবণ থেকে দূরে থাকতে চেষ্টা করবেন, চিনি এবং লবণ থেকে দূরে থাকতে চেষ্টা করবেন। তখন আপনার বডির যে বেনিফিটটা, এই বেনিফিটটা এই ফাস্টিং এর কারণে, রমাদানের কারণে আল্লাহ প্রদত্ত যে বেনিফিটটা, সেই বেনিফিটটা ভালোভাবে নিতে পারবেন আপনি। চিনি লবণ থেকে দূরে থাকবেন, আপনি লেবু পানি নিতে পারেন, আপনি অ্যালকালাইন ওয়াটার বানাতে পারেন, বানায় ওই পানিটা নিতে পারেন। সো এই ক্ষেত্রে আপনি যদি সুস্থ থাকেন, আপনার এবাদতও সুন্দর হবে। আপনি যদি অসুস্থ থাকেন, আপনার এবাদতেও আপনি মনোযোগ দিতে পারবেন না। মনে রাখবেন, এই মাসটা আল্লাহ পাক রহমত হিসাবে দিয়েছে, আমরা যাতে এই রহমতগুলি ভালোভাবে গ্রহণ করতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি কথা বলবো বিশ্রাম। আমরা রমজানে হয় কি, রোজা রাখি, ইবাদত করি, সবই করি, কিন্তু আমরা মেইন একটা জিনিসই ভুলে যাই, সেটা হচ্ছে বিশ্রাম। রমজানে আমরা করি কি, সবাই আমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই রমজানে রাতে ঘুমটা ঠিকভাবে ঘুমায় না। ভাবে যে আমরা সেহরি করে ফজরের পরে ঘুমিয়ে যাব, একটা লম্বা সময় ধরে ঘুমাবো। বাট এটা কোনো সঠিক পন্থা না। আপনি তারাবির পরে যত আর্লি ঘুমাতে পারেন, আপনার বডি যদি রেস্ট না পায়, আপনার স্লিপিং যদি ঠিক না থাকে, এই একটা মাত্র কারণে আপনার পুরা রমাদানের যেই মেনটেন করে আসছেন বা সবকিছু করে আসছেন, এই রেস্টের কারণে এই জিনিসটা আপনার প্রপার যদি রেস্ট না হয়, তাহলে আপনার পুরা সবই হযবরল হয়ে যাবে। পুরা আপনার কষ্টটাই ব্যর্থ, আপনার কষ্টগুলি ব্যর্থ যে আপনি এত নিজেকে সেভ করলেন, ভাজা পোড়া খেলেন না, বাইরের আবিজাবি খেলেন না, বা এত সুন্দর ইবাদত করতে থাকলেন, সবকিছু করলেন, but end of the day দেখা গেছে সবকিছু করার পরে আপনি কেমন জানে লেজি ফিল করতেছেন, কেমন জানে এনার্জেটিক ফিল করতেছেন না, এনার্জি পাচ্ছেন না। সো এটা ম্যাক্সিমাম হয়ে থাকে সেই ক্ষেত্রে যদি আপনার প্রপার রেস্ট না হয়। সো আমার একটা ইম্পর্টেন্ট পয়েন্ট থাকবে, take a proper rest. Proper rest বলে তো স্লিপের চেয়ে ভালো আপনার যদি একটা ডিপ স্লিপ হয় তারাবির পরে, সো আপনার সেহরিতে উঠবেন, সেহরি করবেন, ফজর নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। ইভেন দো আপনি সেহরির আগে তাহাজ্জুদ পড়ার জন্য একটা বেস্ট সময় থাকে রমজান মাসে, তাহাজ্জুদ। তাহাজ্জুদ is solution for everything. তাহাজ্জুদ prayer is solution for everything. আপনার জীবনের যে কোনো সমস্যা তাহাজ্জুদের সেজদাতে আল্লাহকে বলে ফেলুন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় কাউকে ফেরায় না। আপনার যেই কোনো সমস্যা তাওয়াক্কাল করুন আল্লাহর উপরে এবং তাহাজ্জুদের সেজদাতে লুটিয়ে পড়ুন। সো রমজান মাসে আমাদের great opportunity to perform তাহাজ্জুদ, perform তাহাজ্জুদ prayer, great opportunity. এই রমজান মাসে এমনিতে আমরা সেহরিতে উঠে যাই, যদি আপনি একটু আর্লি উঠে যান সেহরিতে, যদি একটু আর্লি উঠে একটু 10টা মিনিট আর্লি উঠেন, অ্যাটলিস্ট 10টা মিনিট আর্লি উঠে যদি তাহাজ্জুদটা শেষ করে নেন সেহরির আগে, সো আপনার is a very very good for you and your health also. So তাহাজ্জুদ একটা আপনাকে যে প্রশান্তিটা দিবে, তাহাজ্জুদের ইবাদতের যে মজাটা, এটা যে আপনার আত্মার প্রশান্তি দিবে, এই প্রশান্তিটা যে আপনার বডির জন্য কি ভালো কাজ করে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তাহাজ্জুদের সেজদাতে যদি আপনি কেঁদে ফেলতে পারেন, আপনার যদি চোখ দিয়ে পানি আসে তাহাজ্জুদে, সেটা যে আপনার বডিকে, আপনার মাইন্ডকে কতটা রিফ্রেশ করবে সেটা একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ এমন ভালোভাবে এক্সপ্লেন করতে পারবে না। সো রেস্ট মাস্ট। রেস্টটা যদি প্রপার করেন তাহলে এই তাহাজ্জুদ পড়তে পারবেন, আপনার সেহরিটা ভালোভাবে করতে পারবেন। ফজরের পরে এসে মনে রাখবেন সূর্য ওঠার আগে স্লিপটা এটা আমাদের হিউম্যান এর জন্য না। সূর্য ওঠার আগে যদি আপনি বেশি আপনার মনে হয় যে আপনার না ঘুমালেই নয়, আপনার শরীরের জন্য ক্ষতি হয়ে যাবে, সেই ক্ষেত্রে একটু অপেক্ষা করুন সূর্যটা ওঠার পরে, তারপরে ঘুমাতে যান। সূর্য ওঠার পরে ঘুমাতে যান। আল্লাহ পাক বলছে ফজরের পরে তোমরা তোমাদের রিজিকের সন্ধানে বেরিয়ে যাও। তো রিজিকের সন্ধানে যেহেতু রমজান মাসে সাধারণত আমাদের যাদের ব্যবসা বাণিজ্য থাকে, আমরা সাধারণত ওই সময়টাতে কোনো দোকানপাট খোলা থাকে না বা কোনো কাজ থাকে না, সেই ক্ষেত্রে আপনি ইবাদত করতে পারেন, ইশরাকের নামাজ পড়তে পারেন, এইগুলিতে ব্যস্ত থাকতে পারেন। আদারওয়াইজ যদি আপনাকে ঘুমাতে হয় তাহলে কাইন্ডলি আপনি শুধু সূর্য ওঠার পরেই ঘুমাবেন। সেহরির পরে, ফজরের পরে একটু অপেক্ষা করুন, ইবাদত করতে থাকুন, সূর্যটা ওঠার পরে তারপরে যদি ঘুমাতে হয় তাহলে আপনি চাইলে 1-2 ঘন্টা ঘুমিয়ে নিতে পারেন। আমার এখন যে টপিকটা থাকবে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে ধৈর্য। সবর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সবর, ধৈর্য। যেমন আমরা রমজান আমাদেরকে যেই ধৈর্য শিখায়, সেই ধৈর্যটা আমরা অন্য কোথাও কোনোভাবে শেখা সম্ভব না। চিন্তা করুন, আপনি সেহরির পরে ইফতার পর্যন্ত ধৈর্য ধরে থাকেন, এক বিন্দু পানি পর্যন্ত আপনার মুখে নেন না, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। সো এর চেয়ে বড় লিসেন, আমাদের এর চেয়ে বড় শিক্ষা ধৈর্যের ক্ষেত্রে রমজানের চেয়ে উত্তম হতে পারে না। সো ধৈর্যটা ইম্পর্টেন্ট। রমজান যেমন আত্মশুদ্ধি, তেমনি রমজানে আপনার উচিত আপনার মনটাকে রেস্ট দেওয়া, ইতিবাচক চিন্তা করা, ভালো চিন্তা করা। রমজানে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভালো চিন্তাটা যদি আপনার প্র্যাকটিসে আনতে পারেন, তাহলে ভালো থাকা, সুস্থ থাকা আপনার কাছে শুধুমাত্র ছোট্ট একটা বিষয় হবে, যে বিষয়টা এই পৃথিবীতে অনেক টাফ, বাট আপনি যদি আপনার প্র্যাকটিসে এই রমজানে ভালো চিন্তার অভ্যাসটা নিয়ে আসতে পারেন, ট্রাস্ট মি, আপনার চেয়ে সুখী মানুষ পৃথিবীতে আর কেউ হবে না। তো ভালো চিন্তা করতে গেলে যদি আপনার কারো কিছু খুঁজতে হয়, তাহলে তার দোষগুলি না খুঁজে তার গুণগুলি খুঁজুন। কোনো কিছু দেখতে হলে যদি কারো কোনো কিছু দেখতে হয় তার গুণ দেখুন, আর নিজের মধ্যে যদি দেখতে হয় তাহলে নিজের দোষগুলি দেখুন। সেই সর্বাপেক্ষা উত্তম মনের মানুষ যে অন্যের বেলায় গুণ দেখে নিজের বেলায় দোষ দেখে, নিজের দোষ ত্রুটিগুলি দেখে শুধরে করবেন। আর সবসময় শুক্রিয়া, শুক্রিয়া, আপনার শান্তির জন্য শুক্রিয়ার চেয়ে বেস্ট কিছু না। এই রমাদানে সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সবাই শুধু শুক্রিয়া। আমরা শুধু পয়েন্ট আউট করি আমাদের যা পাইনি, যা অপূর্ণতা রয়ে গেছে, আমরা শুধু তাই দেখি। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে অজস্র লাখো কোটি নিয়ামত, লাখো কোটি রহমত আমাদেরকে দিয়ে রেখেছে, সেগুলোর জন্য কখনই শুকরিয়া আদায় করি না। ধরুন এই শ্বাসটুকু ভিতরে নিলে না ছাড়তে পারলেই আমি শেষ। এই শ্বাসটা যে নিতেছি এটা যে কত বড় রহমত, এরকম হাজারো রহমত যদি আপনার দিকে তাকান এই রহমতগুলি দেখতে পাবেন। সো এই মনের চিন্তায় আপনার শুধু আপনার মনে আপনার চিন্তায় শুধু আল্লাহ পাকের শুকরিয়া। সো আপনি যদি শুকরিয়া আদায় করতে পারেন তাহলে আপনার নিয়ামত, বরকত, রহমত সব বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সো এভরিওয়ান, আমি আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, যদিও রমাদান নিয়ে এই আলোচনাটা। সো রমাদান শুধু যেতে যেতে বলতে চাই, রমাদান শুধু ইবাদতের মাস নয়, রমাদান এজ ইউজুয়াল সুস্থতারও মাস। রমাদান আমাদের সুস্থ থাকার মাস, আত্মশুদ্ধির পাশাপাশি সুস্থ থাকার মাসও রমাদান। প্রতি একটাই অনুরোধ থাকবে, আত্মশুদ্ধির পাশাপাশি সুস্থতার দিকেও খেয়াল রাখুন, হেলদি খাবার গ্রহণ করুন। রমাদান আমাদের জন্য রহমত, আমাদের স্বাস্থ্যের জন্য রহমত। এই বলে আমি ডাক্তার সাইদুর রহমান, মনতলা মাস্টার হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সবাইকে রমাদান কারিমের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ পাক আপনাদের রোজা রাখার তৌফিক দান করুন এবং আপনাদের রোজাগুলিকে আল্লাহ পাক কবুল করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।